জাতি গঠনে শিশুদের সুরক্ষা ও অধিকার নিশ্চিত করতে দায়িত্বশীল সাংবাদিকতার বিকল্প নেই। এই বার্তা সামনে রেখে সাতক্ষীরায় শুরু হয়েছে শিশু বিষয়ক সাংবাদিকতা ইস্যুতে চার জেলার সাংবাদিকদের চার দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা। শুক্রবার সকালে সাতক্ষীরা জেলার একটি বেসরকারি রিসর্টের প্রশিক্ষণ মিলনায়তনে এ কর্মশালার উদ্বোধন করা হয়। শিশুদের ঝরে পড়া, সহিংসতা, বাল্যবিবাহ, শিশুশ্রম ও শিশু সুরক্ষা সংক্রান্ত বিষয়গুলো সাংবাদিকতার মাধ্যমে কিভাবে দায়িত্বশীলভাবে উপস্থাপন করা যায় সে বিষয়ে ধারণা দিতেই এ আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ আব্দুল কাদির। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ড মোহাম্মদ আলামিন সরকার। প্রধান প্রশিক্ষক ছিলেন গণমাধ্যম বিষয়ক বেসরকারি সংগঠন সমষ্টির নির্বাহী পরিচালক ও বেসরকারি টেলিভিশন চ্যানেল চ্যানেল আইয়ের প্রধান বার্তা সম্পাদক মীর আত্তাকি মাসরুর জামান রনি। সরকারি বেসরকারি মোট আটটি প্রতিষ্ঠান এই প্রশিক্ষণ কর্মশালার সহভাগী হিসেবে যুক্ত রয়েছে। চার দিনের এই প্রশিক্ষণ কর্মসূচিতে সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ায় কর্মরত সাংবাদিকরা অংশগ্রহণ করছেন।
একটা রিলেশনশিপ তৈরি করে তাকে বলা, গার্ডিয়ানকে বোঝানো যে আপনার এই বাচ্চার ওজন।
কৃষিতে সাফল্য এসেছে, কিছু কিছু লবণাক্ত মাটিতে কিছু ফসলের কাজ হচ্ছে, কিন্তু সেটার ব্যাপকতা এখনো বা বিস্তৃতি ওই পরিমাণ ঘটেনি।
মানে সাঁতার না জানলে যে অবস্থা হয় সেই অবস্থায় কারোই সেন্স থাকে না। তো ওই জায়গাটা থেকে সেন্স থাকে না যে সেটার একটা একটু উদাহরণ দিই। আমি আমার ছোট ফুপুর বাড়ি হলো ফরিদপুরে।
আমরা গণমাধ্যম যদি এই কাজগুলো শুরু করি, গণমাধ্যম যদি আমাদের মধ্যে পরিবর্তনটা আনে, তাহলে সমাজও
সমাধান করা যায়।
যে পাঁচটার মধ্যে হয়তো দুটো কাজ করছে না।
আমরা ঝুঁকি পাইনি কে কে?
তো আমাদের যে করণীয়
প্রারম্ভিক বিকাশ, শিশুর প্রারম্ভিক বিকাশ বলতে আমরা শিশুর early childhood care and development যেটা বলি সেটা নিয়ে আমি মেইনলি কাজ করি আর কি। শিশুর প্রারম্ভিক বিকাশের বিষয়টা আছে, তো প্রারম্ভিক বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। পারা যাবে আমার জায়গায় এরকম, এই যে এরকম করে এই থুতনির সাথে লাগাইতে হবে, আবার করে দেখি এরকম করে এইরকম। হুম, এরপরে হুম পাঁচ করে দিই একটু। দেখি।
দিবেন, সমস্যা।